হৃদয় ও বুদ্ধির মাধ্যমে সর্বদা তোমাদেরকে তালিম নিতে হবে, কারণ তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামার আগে যুদ্ধ হয় শুধুমাত্র হৃদয় ও বুদ্ধি দিয়ে। তাই তোমাদেরকে সবার আগে হৃদয় ও বুদ্ধির যুদ্ধে জয়ী হতে হবে। তারপর যুদ্ধক্ষেত্রে তরবারি হাতে যুদ্ধে নামতে হবে। কোনো ব্যক্তি বর্তমান অবস্থার দ্বারা মূল্যায়িত হয় না, বরং তার অর্জনের আকাঙ্ক্ষার দ্বারা মূল্যায়িত হয়ে থাকে। তেমনি তোমরা তোমাদের হৃদয়ে যে আকাঙ্ক্ষা লালন করবে তার উপর ভিত্তি করে তোমাদের কাজের মূল্যায়ন হবে। সেই সাথে তোমাদের বুদ্ধিমত্তাকে এর মাধ্যমে শক্তিশালী করবে। আল্লাহ তাআলা ইনশিরা সূরার মধ্যে বলেছেন, যখন তুমি অবসর পাও পরিশ্রম করো, তবে তার জন্য তোমাদের সবার লক্ষ্য স্বপ্নকে উত্তম হতে হবে। স্বপ্ন যদি উত্তম হয় তাহলে তোমাদের চেষ্টা হবে সুদৃঢ়। বুদ্ধিমত্তা দিয়ে কিছু অর্জন তো করতে পারবে, কিন্তু স্বপ্ন দিয়ে আজ না হোক কাল না হোক, 500 বছর পরে হলেও, 1000 বছর পর হলেও তোমরা শাসন করতে পারবে। তোমরা এমন স্বপ্ন দেখো আর এমন সব লক্ষ্য নির্ধারণ করো যেটা কিনা তোমরা বাস্তবায়ন করতে পারবে। তোমার থেকে সব মানুষের মাঝে সেই স্বপ্ন যেন দ্রুত ছড়িয়ে পড়ে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কনস্টান্টিনোপল অবশ্যই তোমরা জয় করবে। কতই না উত্তম হবে সেই সৈন্যবাহিনী, কতই না উত্তম হবে সেই যুদ্ধের সেনাপতি। তোমরা এমন স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রস্তুতি নাও। রাসূলের এই ভবিষ্যৎবাণী যেন তোমাদের হাতেই বাস্তবায়ন হয়। যদি তোমরা বাস্তবায়ন করতে না পারো, উত্তরসূরিরা যেন সেটা করে। তোমরা এমন বীজ বপন করো যা তোমাদেরকে 1000 বছর পর হলেও ফল দেবে। কিন্তু মনে রেখো, আমাদের রাসূলের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন করতে হলে রাসূলের পদাঙ্ক অবশ্যই তোমাদের সকলকে অনুসরণ করতে হবে। উনার পদাঙ্ক সঠিকভাবে অনুসরণ না করে যা কিছুই তোমরা অর্জন করো না কেন, কখনোই তোমরা তাতে পরিপূর্ণভাবে সফল হবে না।